আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে এলাম আরও একটি ছাদ বাগানের আপডেট ভিডিও নিয়ে। এখন আমরা যে কাজটি করতে চলেছি বন্ধুরা, সেগুলো হচ্ছে ছোটো ছোটো পটারিতে কিছু গাছ আছে, সেই গাছগুলো উঠে নেওয়ার চেষ্টা চলছে। এর আগে আমি তোমাদের দেখিয়েছি কিছু বড় এবং মাঝারি এই সাইজের যে গাছগুলো আছে সেগুলো উঠে নেওয়া হয়েছে, যেগুলো নেওয়া সম্ভব। এখন ছোট গাছগুলো নেওয়া হচ্ছে, তবে কাজ যে খুব একটা করা যাচ্ছে এরকমটি নয়। এখনও বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি, থেমে থেমে আমাদের কাজগুলো করতে হচ্ছে। দেখতেই পাচ্ছ ছাদে এখনও পানি আছে, আকাশ মেঘাচ্ছন্ন। এর মধ্য দিয়ে আসলে কাজটা করতে হচ্ছে। আজকে সারাদিনই এই কাজটি চলবে। যে যে গাছগুলো সরিয়ে নেওয়া দরকার সেগুলো সরিয়ে নেওয়া হবে। এই ফাঁকা জায়গাগুলোতে কিন্তু বন্ধুরা গাছ ছিল, এখন তোমরা দেখতে পাচ্ছ অনেক অংশই এখানে ফাঁকা হয়ে গিয়েছে। অনেকটাই কাজ হয়ে গিয়েছে আসলে বন্ধুরা। এখনও আকাশে মেঘ আছে, সেই জন্য কাজে কিছুটা ধীর গতি হচ্ছে আর কি। চলো বন্ধুরা, আমার ছাদের ওই এই পাশের যে কোনাটা আছে ওখানে নিয়ে যাই তোমাদের। এই জায়গাটাতে বন্ধুরা আমার নীল রঙের একটা ডিজাইন করা ছিল, রাউন্ড মতন। এই ওখানে আসলে এই গাছটি সেট করা ছিল। একটি বছর লেগে গিয়েছিল আমার এই গাছটি সেট করতে। ওই যে পাশে দেখতে পাচ্ছ দূরে লাল বাকেট, ওখানে একটা অপরাজিতা গাছ আছে, নীল রঙের অপরাজিতা, ওখানে ফুল ফুটতে শুরু করেছে। পরে হয়তো তোমাদের ওটা কাছে থেকে আবার দেখাবো আমি, আজকে না হলেও পরের যে আরও একটা আপডেট ভিডিও যাবে সেখানে। এই জায়গাটা দেখতে পাচ্ছ বন্ধুরা, একেবারেই ফাঁকা হয়ে গিয়েছে। এখানে অনেক ধরনের ছোটো ছোটো পটের গাছ দেখতে পাচ্ছ, বিড়াল ছানা, একদম তোমার কোকের বোতল থেকে শুরু করে স্প্রাইট, দইয়ের বাটি, সব কিছুতেই গাছ লাগানো হয়েছে। এই জবা ফুল গাছটা বন্ধুরা উঠে যাবে উপরে, আর পাশের এই গাছটি থেকে যাবে, যেহেতু এই গাছটি একটুখানি বড়। এই ফুলটা আমি তোমাদের প্রায় দেখে থাকি, সারা বছরই এই গাছটিতে ফুল ফোটে এবং প্রতিদিনই ফুল ফোটে। ওই উপরে উঠিয়ে নেওয়া হচ্ছে গাছগুলো, আর অপরাজিতা গাছগুলো এখনও আছে এখানে, এভাবেই থাকবে। তোমাদের আগে আমি বলেছি। মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে বন্ধুরা, সেই জন্য আমাকে চিলেকোঠা দরজাটা দিয়ে অপেক্ষা করতে হচ্ছে, চিলেকোঠা দাঁড়িয়ে রুমটাতে। আর যারা আমাকে সহযোগিতা করছে ওরা এই যে এখানে টিনের শেডটা দেখতে পাচ্ছ, খানিকটা বাড়তি, এখানে দাঁড়িয়ে ওরা অপেক্ষা করছিল বৃষ্টি থামার। এটি ডুমুর গাছ, গাছ উঠানোর কাজ চলছে বন্ধুরা, তবে কিছুটা ধীরগতি। সামনের জায়গাটা অনেকটাই ফাঁকা হয়ে গিয়েছে। আজকে ভিডিওটা খুব বেশি বড় করবো না বন্ধুরা, দেখতেই পাচ্ছ আকাশ ভীষণভাবে মেঘাচ্ছন্ন বলতে গেলে।
আবারও একটা আপডেট ভিডিও আসবে, সেটির মধ্যে দিয়ে শেষ হয়ে যাবে আমার গাছ ওঠানোর যে ছাদ বাগানের পরিবর্তনের আপডেট ভিডিও সেগুলো। বিড়াল ছানা ভয় পাচ্ছে মাঝে মাঝে বিমানের শব্দে, বিমানের শব্দ পেলে ও এখানে লুকিয়ে যায়। তাহলে বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আজকের আমার এই ভিডিওটা দেখলে, ভালো লাগলে বন্ধু করে নিও এবং পরবর্তীতে আপডেট ভিডিও দেখার অপেক্ষা করো এবং আমার সাথেই থেকো। এবং নতুন যে কাজগুলো হবে বন্ধুরা আমার ছাদ বাগানে, সেগুলো তোমরা অচিরেই ধীরে ধীরে দেখতে পাবে। ভালো থেকো বন্ধুরা, আল্লাহ হাফেজ।